আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতু। হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো আজকের ভিডিও টপিকসটি আপনাদের জন্য শুরু করেছি, আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। Youtuber Hannan এই চ্যানেলে প্রত্যেককে স্বাগতম জানিয়ে আজকের ভিডিও টপিকসটির মূল ধারাবাহিকতা শুরু করছি। তো ইউটিউবে ওয়াচ টাইমপুরনে লাইভ করার বিকল্প কোনো কিছু নেই। ইউটিউবে ওয়াচ টাইম ফার্স্ট টাইম আপনারা পূরণ করতে চাইবেন, প্রথমত আমরা কিন্তু ভিডিও আপলোড করার পাশাপাশি কিন্তু চেষ্টা করি যে আমাদের ভিউজের পাশাপাশি ওয়াচ টাইমটা কীভাবে আমরা কাউন্ট করব। তো এখানে আমরা ইউটিউবের যে শর্তগুলো, কন্ডিশনগুলো দেওয়া আছে, সেটা বলেছে যে এক বছরের মধ্যে আপনাদেরকে 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইবার কিন্তু ভরাট করতে হবে। আর যারা শর্টস চ্যানেল আছে তাদের কিন্তু 10 মিলিয়ন ভিউজ কিন্তু কমপ্লিটলি করতে হবে এক বছরের মধ্যে। তো এখন কথা হচ্ছে, আমরা কিন্তু ভিডিও আপলোড করি শর্টস আর লং যেটাই বলুন, সেগুলোতে ভিউজ আসে 10টা 20টা 15টা, আসার পর কিন্তু সেই ভিউজগুলো থেমে যাচ্ছে বা হচ্ছে কমতেছে। কিন্তু এক বছর ম্যানুয়ালি যে আমাদেরকে ইউটিউব গাইডলাইন্সে বলা হয়েছে যে এক বছরের মধ্যে আমাদেরকে 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে, সেক্ষেত্রে কিন্তু আমরা শুধু এই ভিউজ বা শুধুমাত্র ভিডিও আপলোডেড করার মাধ্যমে কিন্তু এই টার্গেটটুকু ফিল আপ করা কিন্তু সো টাফ ব্যাপার। অনেক ক্ষেত্রে আমরা করতে পারি না। একজন মানুষের ইউটিউব একটা চ্যানেল ওপেন করার পর তার 4 বছর, 5 বছর, এমনকি 3 বছর, 2 বছর, আবার অনেকে যারা প্রপারলি কাজ করে তারা কিন্তু এক বছরের মধ্যে কিন্তু সেই ওয়াচ টাইমটা তারা কাউন্টলি কমপ্লিট করে ফেলছে। আবার অনেকে আছে 5 বছরও সেই ওয়াচ টাইমটা কাউন্টলি কমপ্লিট করতে পারছে না। তো আজকের ভিডিও টপিক্সের মূল ক্যাটাগরিটা হচ্ছে বা মূল টাইটেল দেখে বুঝতে পেরেছেন যে ওয়াচ টাইম পূরণ করতে গিয়ে লাইভের বিকল্প কোনো কিছু নেই। আমরা বেশি বেশি লাইভ করব। তাছাড়া একজন মানুষ কিন্তু লাইভ স্ট্রিম 50টা সাবস্ক্রাইবার হলেই কিন্তু সে চালু করতে পারে, বাট সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য খুব ভালো একটা রেজাল্ট হবে বলে আমি মনে করি না। মিনিমাম 500 সাবস্ক্রাইবার না হওয়া পর্যন্ত আপনারা লাইভ স্ট্রিম কিন্তু চালু করবেন না। অল্প সাবস্ক্রাইবারে যখন আপনারা লাইভ স্ট্রিম চালু করবেন, সেই লাইভে কিন্তু দুইজন একজনের বেশি কিন্তু আপনারা জয়েন করবে না। সেক্ষেত্রে আপনারা লাইভ থেকে কিন্তু ওয়াচ টাইম ভালো একটা কাউন্ট করতে পারবেন না। যখনই 500 মিনিমাম সাবস্ক্রাইবার কমপ্লিট হবে তখন যদি লাইভ করেন, লাইভ স্ট্রিম চালু করেন, সেক্ষেত্রে আপনার চ্যানেলের মেম্বার কিন্তু 500 জন। সেই 500 জনের মধ্যে জন তো 100 জন আসবে, 20 জন আসবে, 50 জন আসবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা ভালো একটা ওয়াচ টাইম পাবেন। কিন্তু শুরু থেকে যদি আপনারা লাইভ করা নিয়ে পাগল হয়ে যান, সেক্ষেত্রে কিন্তু ভালো একটা ওয়াচ টাইম পাবেন না। তাই বলছি আপনারা অবশ্যই এই ওয়াচ টাইমের প্রতি গুরুত্ব দেবেন। ওয়াচ টাইম পূরণ করার ক্ষেত্রে আপনারা লাইভ স্ট্রিম প্রতিনিয়ত করবেন, প্রত্যেকটা দিন অন্তত একবার করে লাইভ স্ট্রিম করবেন। এই লাইভ স্ট্রিম করার মাধ্যমে কিন্তু আপনাদের ওয়াচ টাইম পূরণ করা সম্ভব। ম্যানুয়ালি এক বছরের যে সময়সীমা আমাদেরকে ইউটিউব করে দিয়েছে, সে এক বছরের আগেই কিন্তু আপনারা সেই লাইভ স্ট্রিম চালু করার মাধ্যমে কিন্তু ওয়াচ টাইম পূরণ করতে পারবেন ভিউয়ার্স। তো আজকের ভিডিওর মূল ধারাবাহিকতা ছিল এই ওয়াচ টাইম পূরণে লাইভ স্ট্রিম কতটা গুরুত্বপূর্ণ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, আশা করি বুঝতে পেরেছেন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে Youtuber Hannan এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাজিয়ে রাখবে। এই চ্যানেলে ইউটিউবের যত প্রকার খুঁটিনাটি বিষয়গুলো আছে না কেন, সমস্ত বিষয়গুলো এই Youtuber Hannan এই চ্যানেলে আপলোডেড করা হবে আপনাদের পরিষেবার জন্য। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও টপিক্সে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।